হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি কি করে ডলার কিনবেন মানে বাইনান্স থেকে কিভাবে ডলার বাই করবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমরা ডলার কিনছি তবে আমরা কিভাবে বাইনান্স থেকে টাস টয়লেটে ডলারটা পাঠাবো এবং কিভাবে আমরা ডলারটা ডিপোজিট করব আমাদের টাস টয়লেটে বাইনান্স থেকে কি করে আমরা টাস টয়লেটে ডলারটা ডিপোজিট করব আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আমরা বাইনান্স থেকে টাস টয়লেটে ডলারটা ডিপোজিট করব আমরা অনেকে হয়তো এটা জানি তবে দেখা যায় নতুন যারা কাজ করতেছে তারা কিছুই জানে না তারা কোনোভাবে পারতেছে না যে বাইনান্স থেকে টাস ওয়ালেটে ডলারটা ডিপোজিট করতে তো তাদের এই সমস্যাটা সমাধান করে দেবো আজকে তো দেখিয়ে দিব কীভাবে টাস ওয়ালেটে আপনি ডলারটা ডিপোজিট করবেন বাইন্যান্স থেকে বাইনান্স থেকে আমরা কিভাবে টাস টয়লেটে ডলারটা ডিপোজিট করব টাস টয়লেটে নিয়ে আমরা পরসেস ডট আইও কিংবা বিভিন্ন সাইডে কাজ করব আমরা ডলারটা ডিপোজিট করব কি করে আমাদের বাইনান্স অ্যাকাউন্ট থেকে টাস টয়লেটে তো তার আগে বলে রাখি যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরসেসে নতুন করে কাজ করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তো এই যে দেখেন ডলারটা আমি বাই করছি এটা এখনো পান্ডিং এর পরে আছে মানে আমরা যখন থেকে ডলার বাই করব তখন এটা পান্ডিং থেকে এটা আমরা নিয়ে আসতে হবে এই যে দেখেন এটা অলরেডি পান্ডিং আছে তো এখান থেকে এটা আমরা নিয়ে আসতে হবে নিয়ে এসে আমরা এটা বিভিন্ন সাইডে ইনভেস্ট করতে পারবো তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে আমরা এখান থেকে এটা পান্ডিং থেকে স্পটে নিয়ে আসা সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা ডলারটাকে পান্ডিং থেকে স্পটে নিয়ে আসা তো এটার জন্য কি করতে হবে এটার জন্য আমরা এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিতে হবে ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এই যে দেখেন এখানে বিটিসি কয়েনটা শো করতেছে তো আমরা যেহেতু ইউএসডিটি কিনছি তো ওইটা আমরা ফান্ডিং থেকে স্পটে নিয়ে আসবো তো তার জন্য এখানে আমরা বিটিসিটি ক্লিক করে দিব বিটিসিটি ক্লিক করে আমরা যে কয়েনটা এখান থেকে ফান্ডিং এ আনতে চাই মানে ফান্ডিং থেকে স্পটে নিয়ে যাব ওইটা এখান থেকে সিলেক্ট করে নেব তো এখান থেকে যেহেতু আমি এটা আমি থেকে স্পোর্টে আমি টি সিলেক্ট করে নিলাম ইউএসডি সিলেক্ট করার পরবর্তীতে কষ্ট এখান থেকে আপনি কত ডলার নিয়ে নেবেন এখান থেকে আমি এটা ম্যাক্স করে দিলাম আমি তেরো ডলার এখান থেকে নিয়ে যাবো তো তার জন্য এখান থেকে এটা কনফার্ম করে দিলাম তো একটু রিপ্লেস করে দিব একটু রিপ্লেস করলে দেখব যে আমরা এটা পান্ডিং থেকে স্পটে চলে আসছে মানে এই যে পান্ডিং থেকে এক পয়েন্টটা আমাদের মানে ডলারটা আমাদের স্পটে চলে আসবে তো অলরেডি এটা স্পটে চলে আসছে তো এখন আমরা এটা থেকে টাস টোয়ালেটে কিংবা বিভিন্ন ওয়েবসাইটে আমরা এটা ডিপোজিট করতে পারবো তো এখান থেকে ইউএসডিটি আছে আমরা ইউএসডি থেকে এটা কনভার্ট করে বিএসডি করতে হবে আমরা যেহেতু পর্সে যে কাজ করব কিন্তু তার জন্য আমরা এটা ইউএসডি থেকে আমরা এটা বিএসডি করে নেব তো এটা কনভার্ট করার জন্য মধ্যখানে যে একটা আইকন আছে আমরা আইকনটাতে ক্লিক করে দিতে হবে তো আমি এখান থেকে এটা আইকনে ক্লিক করে দিলাম আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে উপরে আমরা কনভার্ট নামক একটা অপশন পেয়ে যাব এই যে উপরে যদি তাকান এই যে দেখেন এখানে কনভার্ট একটা অপশন পেয়ে যাব আমরা আমরা ডলারটা কনভার্ট করব তো আপনি এটা ইউএসডি থেকে বিএসডি বিএনবি এবং কি যাবতীয় সকল কয়েনে এটা পরিবর্তন করতে পারবেন তো এখান থেকে আমি কনভার্টে ক্লিক করে দিলাম এখানে ইউএসডি টি সিলেক্ট করা আছে আমার অলরেডি তো যেহেতু আমি এখান থেকে ইউএসডি থেকে আমি এটা বি ইউএসডি করব তার জন্য এখান থেকে আমরা বিটিসি তে ক্লিক করে এখান থেকে আমরা ইউএসডি সিলেক্ট করে নিব মানে আমরা এটা ইউএসডি থেকে বি ইউএসডি করব তার জন্য এখান থেকে আমরা বি ইউএসডি সিলেক্ট করে দিলাম সিলেক্ট করার পরবর্তীতে এখানে কত ডলার আপনি কনভার্ট করবেন এটা দিয়ে দিবেন আমি এটা ম্যাক্স করে দিলাম ম্যাক্স করে এটা কনফার্ম করে দিলাম এটা আবারো এখান থেকে এটা কনফার্ম করে দিলাম তো এই যে দেখেন অলরেডি ডলারটা আমার ইউএসডি থেকে বিএসডি তে চলে আসছে মানে ইউএসডি ডলার ছিল এখন এটা বিএসডি হয়ে গেছে তো এখান থেকে আমরা ডলারটা আমাদের টাস্ট টয়লেটে নিয়ে আসবো তো টাস্ট টয়লেটে নিয়ে আসার জন্য আমরা কি করতে হবে যে এখানে বিভিন্ন কয়েন পেয়ে যাবেন আপনারা তো আপনাদের যে কয়েন্টে লাগে আপনি এটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন কিংবা এটা কনভার্ট করে নিতে পারবেন তো ডিসক্রিপশনে কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন তো এখান থেকে আমরা এটা উইড্রো করবো মানে আমরা আমাদের টাচ টয়লেটটা অ্যাক্টিভ করে নিব তো টাচ টয়লেটটা অ্যাক্টিভ করার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে আমরা এখান থেকে বিএসডিটা আনবো বিএসডি আনার কারণে আমরা এখান থেকে বিএসডির যে কোড নাম্বারটা আছে মানে রিসিভ কোড তো দেখিয়ে দিচ্ছে আমি এখান থেকে আমরা সর্বপ্রথম তো এখান থেকে আমরা যে কয়েনটা আনবো মানে ডিপোজিট করব ওই আমরা ওই দিয়ে দিতে হবে তো এখান থেকে আমরা যেহেতু বি ইউএসডি আনবো তো তার জন্য এখান থেকে এখান থেকে আমরা বি ইউএসডিতে ক্লিক করে দিব তো বিএসডিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা রিসিভ অপশন পেয়ে যাব। এখান থেকে এই যে দেখেন আমি যদি দেখাই আপনাদেরকে এই যে একটা রিসিভ অপশন পেয়ে যাব আমরা তো রিসিভে ক্লিক করে দিব রিসিভে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমরা এটা কপিতে ক্লিক করে দিব কপি করে আমরা এটা নিয়ে নিব তো এটা আমি কপিতে ক্লিক করে দিলাম থেকে আমরা এখন কাজ হচ্ছে আমরা ডলারটা ডিপোজিট করা মানে টাস টয়লেটে পাঠিয়ে দেওয়া এখান থেকে ফাইনান্স থেকে আমরা ডলারটা টাস টয়লেটে পাঠিয়ে দিব আর জন্য এখান থেকে ওয়েবডে ক্লিক করে দিব এখান থেকে স্যান্ডে ক্লিক করে দিব তো উপরে যে নেটওয়ার্কটা আছে এটা সিলেক্ট করে নিব এটা সিলেক্ট করে এখান থেকে তো এখান থেকে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে পেজটা আমরা ফিলআপ করতে হবে পেজটা কি করে ফিলআপ করব তো সর্বপ্রথম আমরা দিতে হবে যেটা আমরা কপি করে এনেছি যে অ্যাড্রেসটা ওইটা দিতে হবে তো সর্বপ্রথম আমি ওই অ্যাড্রেসটা দিয়ে দিলাম ওই অ্যাড্রেসটা দেওয়ার পরবর্তীতে অবশ্যই এখান থেকে আপনাকে নেট নেট পেন সিলেক্ট করে নিতে হবে তো এটা যেহেতু বেব টোয়েন্টি আমি এখান থেকে এটা বেব টোয়েন্টি সিলেক্ট করে নিলাম সিলেক্ট করার পরবর্তীতে আপনি এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করা আমরা দেখা যায় দশ ডলার বিএসডি যদি পাঠাই তাহলে এটা দশ ডলার যাবে না কিছুটা কম যাবে মানে সত্তর সেন্ট এখানে খরচ কাটবে তো আপনি ওই হিসাব করে আপনার ডলারটা পাঠাতে হবে এই যে দেখেন আমি যদি এখানে এগারো ক্লিক করি তাহলে দেখা যায় এখানে দশ দশমিক করবো তখন নিচে দেখতে সেন্ট এটা এগারো ডলার আমাদের এখানে বাইনান্স থেকে টাস্টলেটে যেতে আমাদের এখানে সত্তর সেন্ট খরচ লাগবে তো তার জন্য আমরা অবশ্যই ডলার এক ডলার বেশি কিনতে হবে মানে আমরা যদি এগারো ডলার ডিপোজিট করতে যাই তাহলে অবশ্যই বারো ডলার কিনতে হবে তো এখান থেকে অলরেডি আমি এগারো ডলার এবং কি সাত পয়েন্ট সিলেক্ট করে নিলাম এখান থেকে এটা কন্টিনিউ করে দিলাম তো এখানে এখানে আমাদের যে জিমেলটা ভেরিফাই করা আছে ওইটাতে নোটিফিকেশন চলে আসবে ওইটা কোডটা আমরা এখানে বসিয়ে সাবমিট করে দিতে হবে এবং কি আপনার তো এটা আমরা সাবমিট করে দিলে এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে যাবে মানে টাস টোয়ালেটে আমাদের ডলারটা ডিপোজিট হয়ে যাবে তো খুব সহজভাবে খুব সহজে আপনি ডলারটা ডিপোজিট করে নিতে পারবেন টাস টোয়ালেটে তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ